আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। মা বোনদের জন্য আমলটা অত্যন্ত সেরা একটি আমল। এই আমলটা যদি করতে পারেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা, তাহলে তাদের গর্ভের বাচ্চা সুস্থ থাকবে, সবল থাকবে, নিরাপদে থাকবে, নির্ধারিত সময়ের আগে গর্ভপাত হবে না, গর্ভের সন্তান সহি সালামতে থাকবে এই আমলটা করলে। বন্ধুরা, সাহারির সময় আমলটা করতে হবে। এখন রমজান মাসের আর যে কয়েকটা দিন আছে, আপনারা সাহারির সময় এই আমলটা করতে পারেন। যখন ঘুম থেকে উঠবেন শেষ রাত্রে, ওই সময় পেটের উপর ডান হাতটা রেখে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম নিরানব্বই বার পাঠ করবেন। নামটা হচ্ছে ইয়া মুবদিউ, ইয়া মুবদিউ, ইয়া মুবদিউ। পেটের উপর হাত রেখে এই নামটা যদি নিরানব্বই বার পাঠ করতে পারেন, এই আমলটা যদি করেন, ইনশাআল্লাহ গর্ভের সন্তান সুস্থ থাকবে, সহি সালামতে থাকবে, সমস্ত প্রকার অনিষ্টতা থেকে অকল্যাণ থেকে নিরাপদে থাকবে। তো মা বোনেরা অনেকেই এই জাতীয় আমল তালাশ করেন, চেষ্টা করেন কিভাবে আমার সন্তান সুস্থ সবল হবে, আমার সন্তান পরিপক্ক হবে। তো এই আমলটা তাদের জন্য করতে পারেন, ফলাফল লাভ করতে পারবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।